চা আর বাংলাদেশের Sylhet জেলা প্রায় অবিচ্ছেদ্য। চা বাগানের জন্য এই জেলার নাম দেশ বিদেশে সুপরিচিত। পাহাড়ি সৌন্দর্যের মাঝে মাঝেই সবুজের এই চা বাগান যেন বাড়তি আকর্ষণ তৈরি করে। Sylhet জেলা জুড়ে রয়েছে অসংখ্য এই চায়ের আতুরঘর। আর এসব চা বাগানগুলো যে শুধুই চা খেকো মানুষের চায়ের পেপাসা মেটাচ্ছে তা নয়, বরং প্রকৃতিপ্রেমী মানুষের সামনে উজাড় করে দিচ্ছে নিজের সৌন্দর্য সৃষ্টিও, যা চায়ের ধোয়ার মতো মুহূর্তেই উড়ে যাবে না, বরং অনাবিল হয়ে থাকবে হৃদয়ে। চলুন বন্ধুরা, এবার তবে Sylhet এর চা বাগানগুলো ঘুরে দেখে আসি। ও ভাবছেন আপনি কিভাবে যাবেন এই বাগানগুলোতে বা গিয়ে কোথায় বা থাকবেন, তার সবটাই জানাবো আজকের এই প্রতিবেদনে। আশা করি পুরো সময় জুড়ে আমার সঙ্গে থাকবেন আপনিও। বাংলাদেশের Sylhet জেলাকে চায়ের রাজ্য বলা হয়। আরও বলা হয় দুটি পাতা একটি কুড়ির দেশ, কেননা চা পাতা উৎপাদিত হয় দুটি গাছের দুটি পাতা ও একটি কুড়ি থেকে। Sylhet এর মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে প্রায় ১৫০ শতাধিক এই চা বাগান। কয়েক লাখ একর জায়গা জুড়ে অবস্থিত এই চা বাগানগুলোর প্রাকৃতিক সৌন্দর্য খুবই মনোরম। সাধারণত নিচু জায়গা হতে তুলনামূলকভাবে উঁচু সমতল ভূমি এবং ছোট আকারের টিলা, তার পাদদেশে চা গাছ জন্মায়। বর্ষাকালে চা গাছের নতুন কুড়ি ও পাতা জন্মালে খুবই সুন্দর ও মসৃণ দেখায়। মনে হয় সবুজ গালিচা দিয়ে বিস্তীর্ণ এলাকা আচ্ছাদিত করে রেখেছে। মাঝে মাঝে বড় গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যা চা গাছকে রোদের তাপ থেকে রক্ষাও করে। চা বাগানের আঁকাবাঁকা পথ, সমান করে ছেটে রাখা চা গাছের সারি আর চা শ্রমিকদের সহজ সরল জীবনচারণ দেখে আপনি মুগ্ধ হবেনই। মালিনীছড়া চা বাগান হল Sylhet এর সবচেয়ে পুরনো চা বাগান। স্থাপিত হয় 1854 সালে। এই বাগান শুধু বাংলাদেশেই নয়, ভারত উপমহাদেশের মধ্যে এক ঐতিহ্যবাহী চা বাগান। Sylhet এ কোনো পর্যটক বা ভ্রমণকারী আসলেই শহরের পাশে এইসব চা বাগানগুলোতে ভিড় জমান। তারা উপভোগ করেন বাগানের সৌন্দর্য, চা পাতা তোলা, চা উৎপাদন পদ্ধতি ইত্যাদি। ঘুরে ঘুরে দেখেন চা বাগানের কর্মরত হাজারো শ্রমিকদের তাদের সহজ সরল জীবনচারণ। এখন ভাবছেন কিভাবে যাবেন সেখানে? কলকাতা থেকে ঢাকা যেতে পারেন বাস, ট্রেন কিংবা উড়ানে। ঢাকা থেকে আবার Sylhet এ যেতে একই রকমভাবে বাস, ট্রেন অথবা উড়ানের ব্যবস্থাও রয়েছে। আর Sylhet থেকে একটা অটো বা গাড়ি ভাড়া করে ঘুরে আসতে পারেন Sylhet এর এই চায়ের রাজ্যে। থাকা ও খাওয়ার জন্য ভালো মানের হোটেল পেয়ে যাবেন এই শহরটিতেই। Prothom Kolkata.